সাবেক ডাকসু ভিপি ও গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের উপর পুলিশ, সেনাবাহিনী ও জাতীয় পার্টি কর্তৃক হামলার প্রতিবাদে ইউনাইটেড পিপলস বাংলাদেশ আপ এর লক্ষ্মীপুর জেলা শাখার উদ্যোগে এক বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার 30শে আগস্ট বিকেলে শহরের চকবাজার জেলা জামে মসজিদ প্রাঙ্গণ থেকে শহীদ আফনান চত্বর প্রদক্ষিণ করে লক্ষ্মীপুর প্রেস ক্লাবের সামনে সমাপ্ত হয় মিছিলটি। মিছিলে নেতৃত্ব দেন আপ বাংলাদেশ লক্ষ্মীপুর জেলার আহ্বায়ক আব্দুল হামিদ খান। উপস্থিত ছিলেন জেলা শাখার সদস্য সচিব আব্দুল আল মামুন, যুগ্ম সদস্য সচিব ইয়াহিয়া মাহমুদ সহ সংগঠনের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা। বক্তারা ভিপি নূরের উপর হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান এবং বক্তারা আরও দাবি করেন, জাতীয় পার্টি রাজনৈতিকভাবে সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত হয়ে প্রমাণ করেছে তারা গণতান্ত্রিক পরিবেশের জন্য হুমকি। তাই এই সংগঠনকে রাজনৈতিক কার্যক্রম থেকে শীঘ্রই নিষিদ্ধ করতে হবে। মিছিল শেষে নেতারা হামলার বিরুদ্ধে প্রতিবাদ অব্যাহত রাখার ঘোষণা প্রদান করেন।
বাংলাদেশের ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের অন্যতম বলিষ্ঠ কণ্ঠস্বর ভিপি নুরুল হক নুরের উপর যেভাবে হাসিনার গৃহপালিত জাতীয় পার্টি জাপার নেতৃত্বে এবং প্রশাসনের বিরুদ্ধে লুকায়িত থাকা ওই স্বৈরাচারের দোসরদের নেতৃত্বে যে নৃশংস নির্মম নির্যাতন হয়েছে, আমি আপ বাংলাদেশ ইউনাইটেড পিপল বাংলাদেশের পক্ষ থেকে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। প্রিয় সহযোদ্ধাবৃন্দ, ভিপি নুরের উপর এই হামলা কোনো সাধারণ হামলা নয়। এই হামলা দিয়ে তারা বুঝিয়ে দিতে চেয়েছে, জুলাই অভ্যুত্থানের নেতৃবৃন্দের উপরে তাদের অন্তরে যে চাপা ক্ষোভ রয়েছে, সেই চাপা ক্ষোভের বহির্প্রকাশ। যেটি বলেছিল, আমরা বুকে পাথর চেপে সহ্য করেছি, সেই বুকের পাথর চাপার বহির্প্রকাশ ভিপি নুরের উপরে হত্যা হামলা। সুতরাং জুলাই আন্দোলনের নেতৃবৃন্দ, জুলাই আন্দোলনের সকল সহযোদ্ধাবৃন্দ, আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে আগামী দিনে জুলাইকে যারা নস্যাৎ করতে চাইবে, জুলাই আন্দোলনের অর্জনকে যারা নস্যাৎ করতে চাইবে, তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ এবং ঐক্যবদ্ধ আন্দোলন গড়ে তোলার উদাত্ত আহ্বান রেখে আমি ইউনাইটেড পিপল বাংলাদেশ কেন্দ্রীয় সভাপতি আলী হাসান জুনাইদ ভাইয়ের পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।